শিক্ষার যে মানের যে অবনতি, একটা জাতি কিভাবে তৈরি হবে? এইচএসসি পরীক্ষা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এরপরেই হচ্ছে তাকে বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে পড়াশোনা করতে হবে। এইচএসসি পরীক্ষা চলাকালে ছাত্র জনতার আন্দোলন হলো, আন্দোলনে বিজয়ী হলো, এবং বিজয়ের পর তো যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তারা তো বলেননি যে এইচএসসি পরীক্ষা হবে না। আর না হওয়ার তো যুক্তি থাকতে পারে না। পরীক্ষা অর্ধেক হয়েছে, অনেকগুলো বেশ গুরুত্বপূর্ণ বিষয় হয়নি এখন, এবং যেগুলো হয়েছে আমরা তো আবার সেই ৭২-এ ফিরে যেতে পারি না, অটো পাস। এমনকি করোনার সময় পরীক্ষা হয়নি, পরবর্তীকালে খুবই বা সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হলো। দেখুন, শিক্ষার যে দুর্গতি, শিক্ষার যে মানে কি বলে মানের যে অবনতি, মানে একটা জাতি কিভাবে তৈরি হবে, কিভাবে গড়ে উঠবে, কিভাবে সামনে এগোবে শিক্ষা ছাড়া, এটি কেন আমি এটা কোনোভাবেই আসে না। গতকাল যে বিক্ষোভ করেছিল তাতে ভাবছিলাম যে লাখ লাখ শিক্ষার্থী পরীক্ষার্থী, তার মধ্যে হয়তো কয়েক হাজার বা খুবই একটি ক্ষুদ্র অংশই করছে। আজকে তারা সচিবালয়ে যেয়ে তাদের দাবি আদায় করেছে। প্রথম হলো যে অন্যেরাও এই পথ অনুসরণ করবে। দ্বিতীয় হচ্ছে যে তারা তো তারা নিজেদের ক্ষতি করল। কোটা সংস্কার আন্দোলন ছিল বৈষম্যের বিরুদ্ধে, অর্থাৎ একটা ন্যায় প্রতিষ্ঠার জন্যে। আমি তো মনে করি যে এই আন্দোলন করলো অন্যায় প্রতিষ্ঠার জন্যে। যারা পরীক্ষা পুরো দিতে পারেনি, বিশেষ করে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়, এবং এটি হতেই পারে যে প্রথম দিকে পরীক্ষা কারো খারাপ হলো বা তেমন ভালো হলো না, পরবর্তীকালে ভালো হবে। সুতরাং এই যদি অর্ধেক হয়ে যায়, হয়ে থাকে, তার ভিত্তিতে এটা ফলাফল, তার ভিত্তিতে এইচএসসি পরীক্ষা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এরপরেই হচ্ছে তাকে বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে পড়াশোনা করতে হবে। এমনকি এই যে এইচএসসি পরীক্ষার যারা চাকরিতে যাবে তারাও তো এই কী বলে সংক্ষিপ্ত সিলেবাসে যে পরীক্ষা দিয়েছে বা 10টি বিষয়ের মধ্যে 7টি বিষয় দিয়েছে, এটা তো গ্রহণযোগ্য হবে না। সুতরাং একটা বড় কি বলে যে একটা বড় ভুল সিদ্ধান্ত হলো।
কিন্তু আপনার মনে হয় যে এটা আসলে এত চাপ ছিল, এখন নবগঠিত উপদেষ্টা পরিষদের জন্য সেই চাপ সহ্য করা বা কঠোর হওয়ার সময় কি না এটা, নাকি আসলে কি?
মানে কঠোর হওয়ার আমি মনে করি যে যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও তো বললেন যে এই শিক্ষার্থীদের তাদের পরামর্শে তাদের তারা পেছনে থাকবে, তারা যে পরামর্শ দেবে আর সেটি শুনবে। তাদের তো পরামর্শ নিয়েছে বলে মনে হয় না। একজন সমন্বয়ক তো যিনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে কাজ করছেন এখন, যিনি সরকারে যাননি, তিনি কিন্তু বলছে এটা ঠিক হয়নি।
সমন্বয়ক বলেছেন যে এটার সাথে তারা একমত নন,
তাহলে তাদের সাথে পরামর্শ করা হয়নি। তাহলে সিদ্ধান্তটা কে নিলেন? শিক্ষা উপদেষ্টা একা নিলেন? একা নেওয়ার কথা না। আর যদি এটি আরও পাঁচজন উপদেষ্টার সাথে আলোচনা করে, তাহলে কেন এরকম একটা আত্মঘাতী সিদ্ধান্ত হলো? এটি কোনো জবাব নাই। আমি জানি না যে এটি পরিবর্তনের সুযোগ আছে কিনা। পরিবর্তনের সুযোগ থাকলে এটি পরিবর্তন করা উচিত। এখন প্রশ্ন হচ্ছে লাখ লাখ শিক্ষার্থীকে কিভাবে আবার বোঝানো হবে? সবাই আজকে এই ডিবিসির আমাদের এক সহকর্মী বললেন যে তার মেয়ে তো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, যে তার পরীক্ষা হবে না এটা মানতে পারছে না।
সবাই জেনে গেছে আজকে পরীক্ষা হবে না।